ডায়াবেটিক রেটিনোপ্যাথিতে চোখের পর্দায় জলটা জমবে, এই জলটা আপনি বুঝবেন কী করে? ওই জন্য আমাদেরকে একটা ওসিটি করতে হবে। ওসিটি করলে আপনি দেখতে পাবেন কতটা জল জমে আছে। জল জমলে আমরা ইঞ্জেকশন দিই কি লেজার করি, ওইগুলো ডিপেন্ড করছে কোন ডিজিজ হচ্ছে, কোন স্টেজে আছে। স্ট্রোক হয়ে গেলে চোখে পর্দা জল জমে যায়, ওটা জানবো কী করে? তাহলে আমাদেরকে একটা ওসিটি টেস্টটা করতে হয়, অপটিক্যাল কোহেরেন্স টোমোগ্রাফি টেস্ট করতে হয়, যার মধ্যে আমরা দেখবো কি হ্যাঁ এতগুলো জলটা জমেছে। জল জমলে আপনাকে তাহলে আমরা ইঞ্জেকশন দেবো কি ফিউচারে আর কী কী করবো ওটা জানাবো। সো অনেক রকমের ইনভেস্টিগেশন আছে যেটা আমাদের দিশার মধ্যে সব ফেসিলিটি অ্যাভেলেবেল আছে। সো আপনি প্লিজ একটু আসুন অ্যান্ড রেটিনা চেক আপটা করান। অনেকবার প্রবলেমটা হয় কি ডাক্তারবাবু হঠাৎ করে আমার চোখের সামনে একটু আলো চলে গেল, যেটা আমরা মেডিকেল টার্মে আমরা ফ্ল্যাশেস বলি কি ফ্লোটার্স বলি। ওইগুলো হওয়ার জন্যে প্রপার রেটিনা এক্সামিনেশন পেশেন্টকে শুইয়ে একটা ভালো করে পুরো থ্রি সিক্সটি ডিগ্রি দেখাটা খুব দরকার। ওর জন্য আমাদের কাছে একটা আলাদা করে একটা মেশিন আছে যেটা আমরা অপটোস বলি। অপটোস মধ্যে পুরো রেটিনা ফটো আমরা আপনাকে দেখাতে পারবো। ইনফ্যাক্ট আমি আপনাকে যা বলছি, যে বোঝাচ্ছি, ওটা আমি আপনাকে দেখিয়ে দেবো কি হ্যাঁ আপনি দেখুন চোখের পর্দা আপনার কোথায় একটা ছিদ্র আছে কি চোখের পর্দায় কোথাও ফেটে গেছে, ঠিক আছে, ছিঁড়া আছে, যার জন্যে আপনার অনেকগুলো প্রবলেম ফিউচারে হতে পারে। একটা ছেঁড়া থাকলে ওর মধ্যে জল ঢুকে গেলে আপনার চোখে পর্দা উঠে যাবে, যেটা আমি রেটিনা ডিট্যাচমেন্টটা বলি। সো ওটা খুবই দরকার। কখনই আপনি দেখবেন চোখের সামনে একটা আলো মতো একটা ফ্ল্যাশ বেরিয়ে যাচ্ছে, আপনাকে সঙ্গে সঙ্গে এসে একটা রেটিনা স্পেশালিস্ট কাছে আর্জেন্টলি চেক আপ করানো দরকার। কেন ফিউচারে ওটা রেটিনা ডিট্যাচমেন্ট না হয় তাই জন্য। ওর জন্য বেসিক্যালি আমরা কী করি, আমরা চোখের ওটা যেখানে ফুটো আছে কি যেখানে ছিঁড়ে গেছে ওখানে আমরা একটু লেজার করে দিই, যেটা আমরা বলি রেটিনা লেজার, ওকে আমরা বারাজ লেজার বলি। সো বারাজ লেজারটা কী হয় যে পেশেন্টরা খুব ভয় পায়, না এটা কোনো সার্জারি নেই, এটা খুব সিম্পল একটা ওপিডি প্রসিডিওর। আপনি আমাদের সামনে মেশিনের সামনে বসবেন, আমি একটা লেন্সকে লাগিয়ে আলো দিয়ে চারদিকে একটা বাউন্ডারিটা তৈরি করে দেবো। যেভাবে বাড়ির কাছাকাছি চারটে বাউন্ডারি তৈরি হয়, ওটা বাউন্ডারিটা তৈরি করে দেবো, মানে এটা একটা সুরক্ষা কবচটা বানিয়ে দেবো, সো that ফিউচারে আপনার চোখে পর্দা ডিট্যাচমেন্ট না হয়। সো কোনো চোখে পর্দা একটু ছিদ্র থাকলে या ছেঁড়া থাকলে আমরা একটা লেজার করে পেশেন্টকে একটু রেস্ট করতে বলি। ওটা বুঝবো কী করে, ওর জন্য একটা ভালো অপটোস ফটো করতে হবে, যেন পেশেন্ট একটু কনফিডেন্স বিল্ড আপ হয়, ওরা বুঝতে পারবে হ্যাঁ ডাক্তারবাবু যা বলছে ওটা আমাকে আমাকে দেখিয়ে দিচ্ছে। সো এটা কেন হচ্ছে, এটা একটু বয়সের জন্য হতে পারে, ইয়া যার পেশেন্টের খুব বেশি চশমা পাওয়ার আছে, খুব বেশি মাইনাস পাওয়ার আছে, ওদেরকে হতে পারে। সো এইগুলো নানা রকম জিনিসটা আছে যেটার জন্য মাঝখানে আপনাকে এসে একটা রেটিনা চেক আপ করা খুবই দরকার। এটা আমি বারবার আপনাকে কেন বলছি, because retina জিনিসটা অ্যাওয়ারনেসটা একটু কম।
চোখ মানে সবাই ছানি বোঝেন না, শুধু ছানি নেই, হ্যাঁ ছানি খুব ইম্পর্টেন্ট আছে, আমি বলছি না ছানি ইম্পর্টেন্ট নেই, লেকিন রেটিনাও অনেকটা ইম্পর্টেন্ট, যেটা অ্যাওয়ারনেসটা খুব কম। ডায়াবেটিক পেশেন্ট হচ্ছে যে সুগারটা কন্ট্রোল নেই, ওরা জানেই না কি মাঝে মাঝে এসে রেটিনা চেক আপ করতে হয়, ওরা লাস্ট স্টেজে এসে, তখন আমরা বেশি কিছু করতে পারি না। সো একটু আগে থেকেই যখন থেকে ডায়াবেটিস ডায়াগনোস হয়েছে আসাটা উচিত। সেমভাবে পঞ্চাশ বছরের পর মাঝে মাঝে এসে চেক আপ করানো খুব দরকার। কেন? কেন বয়সের জন্যে চোখে পর্দায় জল জমে, রক্ত জমে। যে পেশেন্টে অনেকটা হাই হাই বিপি হয়েছে, হাই বিপির জন্য আসাটা দরকার। কেন? কেন প্রেশার যেইভাবে আপনার বুকে স্ট্রোক হয়ে যায়, ব্রেনে স্ট্রোক হয়ে যায়, ওই স্ট্রোকটা না হয় ইয়া হওয়ার আগেই একটু চেক আপটা মাঝে মাঝে করানো খুব দরকার। সো আমি আপনার সাথে যা যা জিনিসের ডিটেলসে একটু ছোটো ডিটেলসেই কথা বলেছি। কিছু আপনার সাথে প্রবলেম হলে, বেশি কোয়ারি হলে আপনি আমাদের এনি Disha Eye Hospital any ব্রাঞ্চে আপনি আসতে পারেন, কি আপনি আমাদের হেল্পলাইন নাম্বারে ফোন করতে পারেন, নাহলে অ্যাপয়েন্টমেন্ট করে আমার কাছে পার্সোনালি আসতে পারেন। আমি আপনাকে সব জিনিসটা স্লোলি করে আস্তে করে ভালো করে বুঝিয়ে দেবো। ঠিক আছে? তো আজকে এখানেই আমি শেষ করছি। নমস্কার, পরে আপনার সাথে আবার কথা হবে। Thank you.